আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাওবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা দ্বীনের ওপর যথাযথভাবে হ্যাঁ শক্ত মানে অটল থাকো, মজবুতির সঙ্গে অটল থাকো, কিন্তু তোমরা সম্পূর্ণ দিনের উপর যথাযথভাবে পালন করতে পারবে না, কিন্তু তোমাদের মধ্যে সর্ব উত্তম সর্ব উত্তম হচ্ছে নামাজ পড়া। তো আজকে পবিত্র জুমার দিন আমরা প্রত্যেকেই নিয়াত করি ইনশাআল্লাহ যে আর আমরা নামাজকে ছাড়ব না। আজ থেকে প্রত্যেকজন নামাজ ধরে নেব। কিছুদিন পর ঈদ, আল্লাহ সকলকে নসিব করুক। তো ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহর কাছে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হাদিসটি মিশকাতে শরীফ দুশো বিরানব্বই হাদিসে রয়েছে।